সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। তো গত পরশুদিন বাবা দুধ আনতে বাজারে গিয়েছিল, তো আমি বললাম যে আমার পনির খেতে ইচ্ছা করছে। আর বাবা বাজারে গেলেই আমাদের জন্য পনির আনে। আর ম্যাক্সিমাম দিনই হচ্ছে মা আমাদের জন্য পনির রান্না করে। আমার আর ভাইয়ের পনির ডালনাটা খুব ভালো লাগে। তো যেহেতু বাসায় নেই, আর তাছাড়া পনির আমি, মা, বাবা শুধুই খাইছিলাম, খেয়ে পুড়াই ফেলছিলাম। তো অল্প কয়টা ছিল, তো ভাবলাম এ দিয়ে আর কি করব। তো ভাবলাম ওখান থেকে দুইটা নিয়ে একটু অন্যরকম কিছু বানানো যাক। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে একটু রসগোল্লা বানাবো, কিন্তু আমি আগে কখনো রসগোল্লা বানাইনি, এই ফার্স্ট টাইম। তো মা আর কি মাখার সময় বলছিল যে এর ভিতর সয়াবিন তেল আর হচ্ছে ময়দা দিতে। তো আমি বললাম যে যা, এর ভিতর তেল দেয় নাকি কেউ? তো আমার মনে হলো যে মা ভুল বলেছে যে সয়াবিন তেলেতে দেয় না, আর আমি জানি না সয়াবিন তেল দেয় কিনা, যদি দেয় তো তোমরা বলো। আর ময়দা যে দেয় এটা তো জেনেই গেলাম, তার কারণ হচ্ছে রসগোল্লার যে মিমিসটা বানিয়েছিলাম ওখানে অনেক দিদিরাই হচ্ছে বললো যে ময়দাটা ইউজ করতে হয়। আর এটা আর কি মা যে ঠিক বলেছে তাও বুঝতে পারলাম যে ময়দাটা না দিয়ে ভুল হয়েছে। যাই হোক, আমি আর কি এর ভেতর শুধু একটু বেকিং পাউডার দিছিলাম, দিয়ে এটা আর কি মেখে নিয়েছিলাম ভালোভাবে, মেখে বলের মতো করে শেপ করে নিছিলাম। তো আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম, প্রথমবার তো ভাবছিলাম যে রসগোল্লাটা মোটামুটি ভালো হবে।
যাই হোক, তারপর আমি চিনির রসের ভিতর রসগোল্লাগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছিলাম। তারপর ঢাকনা খোলার কিছুক্ষণ পর আমি দেখলাম রসগোল্লা সবগুলো এভাবে ফেটে গেছে। তো এটা দেখে তো আমার চরম খারাপ লাগছিল, মানে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো এরকম একটা অবস্থা। তারপর আমি মাকে ডেকে বললাম, আর এটা কেন হলো, কি জন্য হলো আমি বুঝলাম না। তো এখন মনে হচ্ছে হয়তো ময়দার জন্যই হয়নি। আর আমার চরম খারাপও লাগছিল প্রথমবার ট্রাই করতে যে এরকমটা হলো। যদিও ছোটোবেলায়ও আমার এরকম হতো, অনেক জিনিস নষ্টও করেছি মায়ের। তারপরেও আমার বাপ মা ভালো ছিল, যার জন্য কিছু বলতো না, শুধু এটা বলতো যে তোর যদি কোনো ক্ষতি হতো তখন কি হতো। তো যাই হোক, কি আর করা যাবে যখন ছানা কেটে গেছে। তো এরপর আমি একটু উপস্থিত বুদ্ধি খাটিয়ে ওর ভেতর পরিমাণ মতো দুধ আর এগার এগার পাউডার অ্যাড করে দিছিলাম। আর এর ভেতর একটু বাদাম কিশমিশ দিলেও খেতে কিন্তু দারুণ লাগে, যদিও আমি কিশমিশ খাই না, কিন্তু বাদামটা খাই। আর আমাদের ঘরে ফ্রিজের ভিতর কাঁচা বাদাম ছিল, যার জন্য আমি হাতের কাছে যেরকমটা পাইছি সেভাবেই করছি। তো যাই হোক, এর ভিতর যখন আমি দেওয়ার পর একটু আঠালো আঠালো এরকম ফুটে যাবে, তারপর নামিয়ে ফেলতে হবে। তো এই যে দেখো, চিনির রস দিলে আর কি হয়, এটা আঠালো আঠালো হয়ে আসে। আর চিনির রসটা যেহেতু এখানে আমার চিনি বেশি দেওয়া হয়ে গেছিলো, তো এটা কিন্তু খেতে আর কি একটু বেশি মানে মিষ্টি হয়ে গেছিলো, মানে মুখ চড়াই গেছিলো, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এটাকে যে কি আইটেম বলে আমি নিজেও ঠিক মতো জানি না, মানে একটা অন্যরকম অদ্ভুত আইটেম, সন্দেশের মতো খেতে। হ্যাঁ, তো এটা কিন্তু মানে প্লেটে ঢেলে যেরকমটা মনে হচ্ছে যে একদম হয়তো শক্ত, সেরকমটা কিন্তু না, একদম সন্দেশের মতোই খেতে। আর খাওয়ার সময় কিন্তু মানে মুখে গুলে যাচ্ছিল। তো এটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, এটাকে কি বলবো আমি জানি না। তবে বাবাও বলছিল যে খেতে দারুণ হয়েছে, বাবাকে একটু দিছিলাম, বলছিল যে একটু মিষ্টি বেশি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।